পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনা যাবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই, এমনটি মনে করেন নির্বাহী টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, এজন্য আইনি কাঠামো এবং রোডম্যাপ দুটোই করা আছে, এখন প্রয়োজন যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা।
নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, দুর্নীতি দমন কমিশনে এমন সংস্কার প্রয়োজন যেন সরকার পরিবর্তনের সাথে দুদকের চরিত্র পরিবর্তন না হয়। শাহ আলী জয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আমরা প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি।
রাষ্ট্র সংস্কারের যে লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রথম ধাপে দেশের সংবিধান এবং পাঁচ প্রতিষ্ঠান আমূল সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। ছয় বিশিষ্ট নাগরিককে প্রধান করে গঠিত হচ্ছে ছয় সংস্কার কমিশন। দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কারে যে কমিশন গঠন হচ্ছে, তার প্রধানের দায়িত্ব পালন করবেন দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি বলছেন, রাজনীতি এবং আমলাতন্ত্র সংস্কার না করে শুধু দুদক সংস্কার হলে এর সুফল মিলবে না।
একটা আদর্শ দুর্নীতি দমন কমিশন পেলেই আমরা Bangladesh এর দুর্নীতি নিয়ন্ত্রণ হয়ে যাবে বা দুর্নীতি দমন কমিশন তার ডেলিভারি করতে পারবে, এটি ভাবা কিন্তু অনুচিত। দুদক সংস্কারের যে কার্যক্রম, তার সাথে রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক প্রেক্ষিতের যে সংস্কারের প্রয়োজন অপরিহার্যতা, তার সাথে বিচ্ছিন্ন করে দেখার কোনো সুযোগ নাই।
প্রতিষ্ঠার পর থেকেই দুদক উদ্দেশ্যচ্যুত হয়েছে। যখন যে সরকার ক্ষমতায় ছিল, সংস্থাটি ব্যবহার হয়েছে তার হাতিয়ার হিসেবে, মনে করেন ডক্টর ইফতেখার।
রাজনৈতিক কর্তৃপক্ষকেই জবাব দিতে হবে, এই ভূমিকাটা তাদের। এই চর্চাটাকে বন্ধ করার জন্য অবশ্যই আমাদের এক সর্বোচ্চ প্রাধান্য থাকবে। মনে রাখতে হবে যে দুদকের দায়িত্ব হচ্ছে যে সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও জনগণের অর্থে জনস্বার্থে যেহেতু তারা কাজ করবে, সেই কারণে তাদের দায়িত্ব হচ্ছে যে সবার আগে সরকারকেই জবাবদিহিতা নিশ্চিত করা।
দুর্নীতির মাধ্যমে Bangladesh থেকে যে টাকা বিদেশে পাচার হয়েছে, কোন উপায়ে তা ফিরিয়ে আনা যায় সে বিষয়েও নিজের মতামত জানান তিনি।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছ থেকে পাওয়ার পর যারা মনে করেন যে পাচারকৃত অর্থ একবার পাচার হয়ে গেছে আর আর চলে গেছে আর আসবে না, তারা ভুল করছেন। কিন্তু যেটা মনে রাখবে রাখতে হবে একসাথে, এটি একটি জটিল প্রক্রিয়া। এর জন্য জাতীয় আইনি, প্রাতিষ্ঠানিক এবং আন্তর্জাতিক আইনি কাঠামো কিন্তু আছে। আমাদের কিন্তু একটি অন্তত দৃষ্টান্ত আছে যে উচ্চ পর্যায়ে দুর্নীতির মাধ্যমে পাচারকৃত অর্থ সিঙ্গাপুর থেকে ফেরত আসছিল। তখন যে রোড ম্যাপ অনুসরণ করা হয়েছিল তখন অবশ্য সাত বছর লেগেছিল। এখন সেটা সাত বছর লাগবে এটা আমি মনে করি না। এখন আন্তর্জাতিক প্রেক্ষিতে বিষয়গুলো আরও মসৃণ হয়েছে, সহজতর হয়েছে।
ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, দুই দশকে দুর্নীতি দমন কমিশন নিয়ে মানুষের মধ্যে অনাস্থা তৈরি হয়েছে। সে পরিস্থিতি কাটিয়ে ওঠাই হবে দুদকের সামনে বড় challenge. Shah Ali Joy, news twenty four, Dhaka.